যখন তাদের শরীর কাজ করে না তখন তাদেরকে উত্তেজক এমন কিছু পদার্থ দেওয়া হয় এমন কিছু আইপার ডোজ মেডিসিন দেওয়া হয় যার ফলশ্রুতিতে তারা ব্যাক টু ব্যাক দেখা যায় যে অনেক লম্বা টাইম তারা নাকি সেক্স করতে পারে না ওজনে এখন পর্নোগ্রাফির সাথে পরিচিত না এমন হাজারের একজন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না ঠিক আছে বাংলাদেশের পরিসংখ্যান বলছে যে বাংলাদেশের স্কুল পড়ুয়া প্রায় সেভেন্টি সেভেন পার্সেন্ট ছেলের মেয়ে পণ দেখে এটা আবার কথা নয় বা আপনি গুগল করেন এবং দিন দেখার প্রবণতা বাড়ছে এটা আছে। শুধু তাই নয় তিন মেয়েদের আঠারোশো ছিয়ানব্বই সালের দিকে তারা যখন পর্নোগ্রাফি ছড়িয়ে দেয় মাত্র সাত মিনিটের একটা ভিডিও তারা প্রকাশ হচ্ছে ঠিক আছে এবং তার নামও তারা দিয়েছিল আবার নামটা ঠিক খেয়াল নাই আর আমি একদম ফিল্মস দেখিনি আমি গুগলের নামটা দেখেছি ই নাম ছেড়ে তো তখন থেকে নিয়ে এই পর্যন্ত এই যে নীল সংস্কৃতি চালু করে দেয়া এটা শুধু পশ্চিমাদের মধ্যে সীমাবদ্ধ থাকে নাই পুরো বিশ্বের মধ্যে ছড়িয়ে দেয়া হয়েছে এবং আপনি পরিসংখ্যান দেখবেন যেটা এই নীল সংস্কৃতিতে সবচাইতে বেশি যারা পারদর্শী তারা হচ্ছে মার্টিন যুক্তরাষ্ট্রে এবং এই ব্লু ফ্লিক পুরো বিশ্বে একটা ইন্ডাস্ট্রি চালু করেছে এর নাম হচ্ছে পর্ন ইন্ডাস্ট্রি ঠিক আছে এবং আপনি এবার শুনবেন অবাক হবেন যে এই পর্ন ইন্ডাস্ট্রি প্রতি বছরে সাতানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে সাতানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে পর্ন ইন্ডাস্ট্রি সারা ওয়ার্ল্ডে এক বিলিয়ন সমান সমান কত একশো প্রতি এক বিলিয়ন সমান একশো কোটি একশো কোটি ডলার টাকাতে হিসাব করে দেখেন কত টাকা হয় সাতানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা প্রতি বছর এই ইন্ডাস্ট্রির মধ্য দিয়ে এবং এই ইন্ডাস্ট্রির ফিল্মস হলিউড বলিউডের চেয়ে বেশি শ্যুট করা হয় এবং আমেরিকার লস অ্যাঞ্জেলেস নামক একটা জায়গা আছে না এটাকে বলা হয় পর্নের সর্বরাত্রে মানে এখানেই সব পর্নের শ্যুটিংগুলো আগে হতো একটা পর্যায় থেকে সেখান থেকে সরিয়ে ক্যালিফোর্নিয়া নিয়ে আসা হয়েছে কখন ফরমা হয়েছে যখন সেখানকার প্রশাসন একটা আইন জারি করল কি আইন জারি করল যে এখানে শপিং করতে হবে বাধ্যতামূলক কর্ণিদন ব্যবহার করতে হবে নাউজিবুল্লাহ পড়বেন না তো তারা এটা ব্যবহার করার পক্ষপাতি না তখন ওখান থেকে ইন্ডাস্ট্রি সরিয়ে ক্যালিফোর্নিয়ার দিকে নিয়ে যাওয়া হয়েছে তো শুধু আমেরিকায় প্রতি বছর দশ থেকে বারো বিলিয়ন ডলারের ব্যবসা করে এখানে দ্বিতীয় স্থানে আছে ইউরোপের কান্ট্রি ব্রিটেন তারপরে আছে সাউথ আফ্রিকা তারপরে সুইডেন ফিনল্যান্ড আমাদের অনেক অন্যান্য আছে ঠিক আছে তো এই যে নীল সংস্কৃতি সারা ওয়ার্ল্ডে তারা ছড়িয়ে দিল এখান থেকে আমি একটা নাম চুজ করেছি আর কি যে নীল দর্ক আমি কিন্তু লেকচারে এখানে ডাইরেক্ট জাস্ট ইন্টারফ্যাক্টরি কিছু কথা বললো যে নীল দর্পণ নামটা আমি কেন দিয়েছি এই তো মূল লেকচারে যাওয়ার আগে আমি আপনাকে কয়েকটা পরিসংখ্যান দেখেন তার আগে বলে দিই যে এর ফলশ্রুতিতে শুধু যে ধর্ষণ বেড়েছে এমনটা নয় বরং সমকামিতাও বেড়েছে এখানকার পরিসংখ্যান বলছে মার্কিন যুক্তরাষ্ট্রের বাহান্ন পার্সেন্ট মানুষ মনে করে যে সমকামিতাকে স্বীকৃতি দেওয়া উচিত এবং ফোরটি মানুষ মনে করে দেয়ার দরকার কিন্তু আই মতো এটা লিগালাইজড এটা ওদের বাক স্বাধীনতা এটা ক্যানাডা অনেক আগেই পড়েছে ব্রিটেনেও আছে অস্ট্রেলিয়াও স্বীকৃতি দিয়েছে এবং দিন দিন আস্তে আস্তে আমাদের ভারত থেকে শুরু করে আমাদের দেশে পর্যন্ত এগুলোর বিস্তার বেড়ে গেছে এবং তারা এখন সংগঠন তৈরি করেছে তাদের ফ্ল্যাগ আছে তারা যদি কথা বলে তারা স্বীকৃতি চায় এবং পর্ন সম্পর্কে পড়তে গেলে দেখলাম যে নর্মালি পর্নের যে ভিডিওগুলো হয় এগুলো হচ্ছে চলচ্চিত্রের মতো জাস্ট যেমন একটা নায়ক নায়িকা শুটিং করেন গায়ক গায়িকা যেমন শুটিং করে ঠিক এরকম করেই হয় আপনি যেমন দেখবেন পর্ন ইন্ডাস্ট্রি থেকে বের হয়ে আসা কিছু ওদের নাতে পর্ন স্টার তারা সাক্ষাৎকার দিয়েছে যে এই জগৎটার সম্পূর্ণটাই হচ্ছে মিথ্যা ফেক যা দেখানো হয় এটা টোটালি ফেক এবং কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে বাধ্য করে জালের মধ্যে ফেলে এই ইন্ডাস্ট্রির মধ্যে অনুপ্রবেশ করানো হয় যেখানে ওদের ইচ্ছাও থাকে একবার জড়িয়ে গেলে থেকে আর বের হতে পারেন শুধু তাই নয় যখন তাদের শরীর কাজ করে না তখন তাদেরকে উত্তেজক এমন কিছু পদার্থ দেয়া হয় এমন কিছু আইপার ডোজ মেডিসিন দেওয়া হয় যার ফরশ্রুতিতে তারা ব্যাক টু ব্যাক দেখা যায় যে অনেক লম্বা টাইম তারা নাকি সেক্স করতে পারে না তো এগুলো তাদেরই কথা এটাতে আসক্ত নয় এমন মানুষ খুঁজে বাংলাদেশের রিপোর্ট বলছে যে বাংলাদেশে এখনকার ইয়ার জেনারেশনের নাইনটি টু পার্সেন্ট দেখে কত পার্সেন্ট নাইনটি টু পার্সেন্ট এবং পর্ন যে ওয়েবসাইটগুলো আছে যেগুলো এত বেশি শক্তিশালী এগুলোকে হ্যাক পর্যন্ত করা সম্ভব নয় দুই হাজার সালে বাংলাদেশের গভর্নমেন্ট যে ছিল আমি জানি না আমি আসলে এইদিকে দিকে পলিটিক্সের খবর রাখি না তারা 254 টা পর্ণ সাইটকে বন্ধ করে দিয়েছে কিন্তু এমন একটি এক্সেস তারপরেও চালু ছিল যেব অন্য থ্রু দিয়ে এইগুতে ভিজিট করা যেত সবচেয়ে বেশি পর্ণ সাইট যেগুলো ভিজিট করা হয় তার মধ্যে এই সাব কন্টিনেন্ট বা ভারত বর্ষ অন্যতম ঠিক আছে তো এগুলো পলসwidetildeতে শুধু ধর্ষণ বেড়েছে মানবময় বরং যৌন কামিতাও বেড়েছে এবং দেখা যাচ্ছে যে এখন প্রতি 10 জন মানুষের মধ্যে একজন নাকি এটা রিপোর্ট প্রতি দশ জনের মধ্যে নাকি একজন বিপরীত লিঙ্গের দিকে নয় বরং স্বলিঙ্গের দিকে আত্ম হচ্ছে এবং এই মহামারীগুলো দিন দিন বাড়ছে আমি যখন মেটটা শেষ করবো তখন আপনার কিছু হাদিস শুনাবো নবী সাল্লু সাল্লামের এই যুগ সম্পর্কে কিছু ভবিষ্যৎ করে তখন আপনি মিলাতে পারবেন ইনশাআল্লাহ যে আসলে নবী সাল আলসালাম কোন যুগটা সম্পর্কে তো বলছেন তো মূল নেট যাওয়ার আগে আমি আপনাদের কিছু পরিসংখ্যান শোনাচ্ছি একটু বড় টুক দিয়ে শুনুন যে সভ্যতার কথা আমি আপনাদেরকে বললাম ওই সভ্যতার কিছু পরিসংখ্যান উল্লেখ করে আমি আপনাদেরকে লেকচারের সামনে দেখে দেবো তারা একটা রিপোর্ট বলছে এটা দৈনিক জনকণ্ঠ পে ছাপানো হয়েছিল এটা ছাপানো হয়েছিল ষোলো অক্টোবর দুই হাজার বিশে যে তারা ওয়ার্ল্ডের টপ টেন যে কান্ট্রিজ দর্ষণের দিক থেকে নারী নির্যাতনের দিক থেকে এদের একটা তালিকা তৈরি করে এবং এই তালিকায় একটু গেস করেন কোন দেশ টপে আছে যে সবচেয়ে টপে আছে ইউএসএ ঠিক আছে আমি আপনাকে পরিসংখ্যান দেখাচ্ছি তারপরে আমি মূল লেকচারে যাবো ইনশাআল্লাহ যে দেখা যাচ্ছে পুরো ইউরোপের পুরো পশ্চিমা সভ্যতা ইউরোপের যারা হচ্ছে এখনকার মধ্যবিত্ত কান্ট্রিগুলোর উন্নয়নশীল কান্ট্রিগুলোর রোল মডেল বলি আমরা তাই না আমরা তো সবখানে ইউরোপ বানাতে চাই ইভেন আমাদের দেখা যায় অনেক ক্ষেত্রে মিডিল ইস্টের মধ্যপ্রাচ্যের কোনো কোনো কান্ট্রির লিডার বলছে যে আমরা এত সালের মধ্যে মধ্যপ্রাচ্যকে ইউরোপ বানিয়ে ফেলবে ঠিক আছে তো আমরা ইউরোপ বানাতে চাই তো ইউরোপে দেখা যায় যে পনেরো বছরের কম পুরো ইউরোপে পনেরো বছরের কম তেত্রিশ পার্সেন্ট মানুষ তেত্রিশ পার্সেন্ট মেয়ে পনেরো বছরের আগেই কারো না কারো দ্বারা শারীরিক নির্যাতনের শিকার হয়েছে যৌন নির্যাতনের শিকার হয়েছে আচ্ছা সামনে আসেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কথা এসেছে এখানে যে প্রতি বাইশ মিনিটে একটা করে মেয়ে ভারতের নির্যাতনের শিকার হয় যৌন নির্যাতনের শিকার হয় বাংলাদেশের সংখ্যাটা কত এটা আপনারা বের করবেন আমি পরে দেখছি শীর্ষ দশক তালিকায় আছে আমেরিকা যেখানে বলা হচ্ছে যে

আমেরিকাতে প্রতি ছয় জন মেয়ের মধ্যে একজন ধর্ষণ শিকার হয় প্রতি ছয় জন মেয়ের মধ্যে একজন ধর্ষণ শিকার হন এবং যে পরিসংখ্যানগুলো করা হয়েছে এটা মাত্র ষোলো পার্সেন্ট কেসের ভিত্তিতে বাকিরা কেসই করেন যারা কেস করেছে এই কাগজপত্র আছে এর মধ্যে দেখা যায় প্রতি ছয় জনের একজন ধর্ষণ শিকার হন তো এরপরে দুটি দ্বিতীয় নাম্বার তালিকা আনা হয়েছে সাউথ আফ্রিকার দক্ষিণ আফ্রিকার এটাকে বলা হয় ধর্ষণের রাজধানী কি টিম দর্শনের রাজধানী এখানে দেখা যায় যে শুধু দুই হাজার বারো সালেই অন্য দুই হাজার বারো সালেই পঁয়ষট্টি হাজার ধর্ষণের গণ্ড রয়েছে